জার্মানিতে উচ্চশিক্ষার জন্য আপনি যদি পড়তে যান তাহলে সেখানের ব্যাংক অ্যাকাউন্টে কিছু অর্থ জমা রাখতে হয়। এই অর্থটাকে বলা হয় ব্লকড অ্যাকাউন্টের মানি বা ঠিক আছে ব্লক মানি। এই ব্লক মানির পরিমাণটা আগে ছিল আমাদের পনেরো লক্ষ টাকা, জার্মান ভাষায় যেটা ছিল এগারো হাজার দুইশো আট ইউরো, মানে পনেরো লক্ষ টাকা। কিন্তু পহেলা সেপ্টেম্বর থেকে এই ব্লক অ্যাকাউন্টের পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে এগারো হাজার নয়শো চার ইউরো, মানে প্রায় ষোলো লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার একটা নিরাপত্তা মানি, যেটা আপনি জার্মান দেশে যদি পড়তে যান তাহলে আপনাকে এই অর্থটা সেই দেশের কোনো একটা ব্যাংকে জমা রাখতে হবে। কেন জমা রাখতে হবে? এটা তাদের নির্দিষ্ট একটা নিয়ম বা ব্যবস্থাপনা যে আপনি সেখানে পড়ার জন্য আপনার নিজের খরচ বেয়ার করার জন্য আপনার প্রয়োজনীয় অর্থ আছে সেটা নির্ধারণ করে। আর এই অ্যাকাউন্টটা আগে ছিল পনেরো লক্ষ এবং এখন এই অ্যামাউন্টটা বেড়ে দাঁড়িয়েছে ষোলো লক্ষ টাকা।